Hello everyone, back to my channel Nilkrishna ঐশ্বর্য নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. বাড়িতে সেদিন লোকজন এসেছিলো, তোমাদের আগে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে বাড়িতে ননদ যা সবাই এসেছে। যদিও ব্লগটা কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, আমি কিন্তু ছাড়তে পারিনি, ভিডিওটা করে রেখেছিলাম, তাই ভাবলাম ছেড়ে দিই। তো আজকে রান্না হবে বিরিয়ানি, আর এখানে সব বিরিয়ানির মশলাপাতিগুলো সব একটা থালায় জোগাড় করে রেখেছি যাতে কোনো কিছু ভুলে না যায়। তার সঙ্গে আমি অলরেডি ম্যারিনেশন করে রেখেছি।
চিকেন
আর এইদিকে এটাকে আমি এক ঘন্টা রাখতে দেবো ফ্রিজের ভেতরে, দেন এক ঘন্টা পর তারপর আবার রান্না করবো। এইদিকে দেখো মায়ের কিন্তু বিরিয়ানি চাল হয়ে গেছে, তো মানে ভাত হয়ে গেছে, চালটা বসিয়ে দিয়েছিল। সবটা ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু বাড়িতে অনেক লোকজন, প্রায় পনেরো থেকে ষোলো জন ছিলাম আমরা। তো দুটো হাঁড়িতে আমাদের করতে হয়েছে, কারণ বড় হাঁড়িতে উপর দেবো কীভাবে সেটা আমাদের সমস্যা হচ্ছিলো। দেন সেই কারণে আমরা দুটো হাঁড়িতে করেছিলাম, একটা ছোটো হাঁড়িতে একটা বড় হাঁড়িতে। দেন এবার এই বড় হাঁড়িতে তেল মাখিয়ে নেব, মানে অলরেডি মাখানো হয়ে গেছে। দেন এটাকে এবার মশলাগুলো পাটে পাটে সাজাবো। এদিকে আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরে অনেক কাজ করে ফেলেছি, এবার একটু নিজের ব্লগ বানিয়ে নিই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এদিকে হরেকৃষ্ণ বসে গেছে মানে সাজানোর জন্য, বিরিয়ানি ধাপে ধাপে দেয়, তো ওইটা ও সাজায়, আমি সাজাই না। সঙ্গে মাও ছিল, মাও অনেক হেল্প করছিল। তো মা বিরিয়ানিতে পুরো মাই হেল্প করেছে বলতে গেলে চলে। গলার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। এদিকে হরেকৃষ্ণ দেখো হাঁড়িতে তেল মাখাচ্ছে, আর মা হচ্ছে হেল্পার, দুজনে মিলে বিরিয়ানিটা করে, আমি শুধু চিকেন চাপটা করি। আমরা বাড়িতে বিরিয়ানি লেয়ারটা কীভাবে সাজাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে হাঁড়িতে তেল মাখিয়ে দিয়েছি এবং তারপর যে চিকেনটা রান্না হয়েছিল সেই চিকেনটা দিয়ে দিয়েছি। আমরা আজকে চিকেন বিরিয়ানি রান্না সাজাবে হচ্ছে আমার বর, আর হেল্পার হচ্ছে মা, আর আমি হচ্ছে ক্যামেরাম্যান।
করব।
তিনজনে তিনটে কাজ ভালোভাবে নিয়ে নিয়েছি দায়িত্ব সহকারে। তো তিনজনে তিন দিকে কাজ করছি আমরা। তো দেখো চিকেনটা সাজিয়ে দিয়েছে, এবার এর উপরে ভাত দিবে, মশলা দেবে, যেগুলো দেওয়ার হয়, দুধ টুধ ঘি টি যেগুলো থাকে সেগুলো দিয়ে দেবে। আর আমাদের বাড়িতে প্রায় অনেক দিন পর বিরিয়ানি হচ্ছে, এত লোকের বিরিয়ানি কিনে নিয়ে আসা সম্ভব না, তাই ভাবলাম বিরিয়ানিটা বাড়িতেই করে ফেলি। তো এই একটু টক দই ছড়িয়ে মানে ছড়িয়ে দিচ্ছে হরেকৃষ্ণ, পুরোটাই দিয়ে দেবো, একটু নয়। তো তোমরা এইভাবে যদি কেউ করে না থাকো করে দেখবে, অবশ্যই দারুণ টেস্ট হবে। আমরা কিন্তু বাড়িতে নর্মালি এরকম করি। আর পেঁয়াজের যে রেস্তোরাঁ পেঁয়াজের যে রেস্তোরাঁটা ছিল সেটা মা ওদিকে ছড়িয়ে দিচ্ছে, আর আমি সুন্দর করে ক্যামেরা করছি। এবং দইটা পুরোটা ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার পরে আমরা কিন্তু আতর জল, গোলাপ জল, কেওড়া জলে যে দুধটা মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো ভাত লেয়ার বাই লেয়ার। তো ভাতটা দেখো খুব সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে। আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছিলো এই ভাতটা, চালটা পুরো লম্বা লম্বা, পুরো একদম ঝরঝর বিরিয়ানি হয়েছিল, যেটা তোমাদের বলবো অ্যাকচুয়ালি মানে ভালো কথাই, যেটা ঝরঝর বিরিয়ানি। তো এই হচ্ছে আবার এটা হচ্ছে কি কালার, কালার দিচ্ছে বিরিয়ানিতে, কালার গুলিয়ে রাখছে দুধের সঙ্গে, তো ওটা দেওয়া হবে। সাধারণত আমরা বাড়িতে খুব একটা বিরিয়ানি বানাই না, যখনই অনেক লোকজন আসে তখনই বানাই। এখানে বাটার, একটু কেওড়া জল, গোলাপ জল আবার ছড়িয়ে দেওয়া হচ্ছে।
কি দারুণ
দেখতে লাগছে না বিরিয়ানি মানেই কি বলতো খিদে খিদে ভাব, বিরিয়ানি দেখলেই মনে হয় কি ডুব দিয়ে যায়। আর আলু বোখরা তো আমার ভীষণ ফেভারিট, বিরিয়ানির সঙ্গে যদি আলু বোখরা হয় আমার কোনো কিচ্ছু লাগে না, আমার চিকেনও লাগে না, চিকেন চাপও লাগে না, আমি শুধু খেয়ে নেবো। তোমরা অনেকেই বলেছিলে বিরিয়ানি করো বিরিয়ানি করো, তো হ্যাঁ বিরিয়ানি তো করেইছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি। কিন্তু আমি করিনি, মাই করেছে, কিন্তু আমি ছিলাম সঙ্গে।
প্রতিবারই যখন মাই করে আর আমি সঙ্গে হেল্পার হিসেবে থাকি।
আর যা গন্ধ বেরোচ্ছিল না তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ইয়াম্মি গন্ধ বেরোচ্ছিল। আর দেখতে কত সুন্দর লাগছে তোমরা জাস্ট দেখো। তবে খাওয়া দাওয়ার ভিডিওটা আমরা কিন্তু তুলতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজে গেছিলো, তখন আর এনার্জি ছিল না সবার কমপ্লিমেন্ট নেওয়ার, তো সেই কারণে নেওয়া হয়নি। তো উনি যতটা সাজানো হয়েছে, যতটা করা হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু সত্যি কথা বিলিভ মি, দারুণ টেস্ট। আমি আমার লাইফে একদিন না দুদিন বিরিয়ানি করেছি, তার বেশি করিনি।
হয়েছিল।
কিন্তু হ্যাঁ, দোকানের বিরিয়ানি যদি কিনতে যেতাম, এই বিরিয়ানির দাম প্রায় তিন চার হাজার টাকা নিয়ে নিত। পনেরো ষোলো পিস প্লাস পরের দিন সকালবেলা অনেক হয়ে অনেক ছিল। এখন বিরিয়ানি মশলা দিয়ে দেওয়া হচ্ছে, একটু গরম মশলাও দিয়ে দেওয়া হচ্ছে। পয়লা বৈশাখের দিন আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তো ন প্লেট না দশ প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, তো প্রায় দু হাজার টাকা পড়েছিল। আর আজকে পাবো পনেরো প্লেট বিরিয়ানি, তাহলে কত টাকা পড়তে পারে?
শুধু
খরচা বাদ দিয়ে অনেক খাটনি করে আমরা বিরিয়ানিটা করছি। বিরিয়ানি করতে প্রচুর খাটনি হয়, প্রচুর কষ্ট হয়, সত্যি কথা বলছি। যে কারণে মাঝে মধ্যে বিরিয়ানি কিনে নিয়ে আমরা চলে আসি, এত কষ্ট করতে ইচ্ছা করে না এক প্লেট বিরিয়ানি একটুখানি খাওয়ার জন্য। ওই যে কলকাতা থেকে আমাদের মানে দেশের বাড়ি থেকে লোক এসেছিলো, তো বিরিয়ানি তো করতেই হবে। তো সেদিন আরও ঝড় বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি হয়েছিল, সে কারণে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো মা এখন এই যে ভাতের লেয়ার দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু এইভাবে বিরিয়ানি করি, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। আর এইভাবে তোমরাও ট্রাই করে নিতে পারো, একদম ইজিলি সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে বিরিয়ানি করে।
তো দেখতেই পেলে
পেলে মাংস ঢেলে দেওয়া হয়েছে, তারপরে বাটার, দুধ, ঘি, তারপরে হচ্ছে কালার একটু একটু করে দেওয়া হচ্ছে। এই যে এবার তবে ভাতের লেয়ারটা একটু অল্প অল্প করে দেবো এবং কালারটা একটু অল্প অল্প ছড়িয়ে দেবো। আমরা কিন্তু আবার বেশি কালারটা পছন্দ করি না, সাদা সাদাটা বেশি পছন্দ করি, কিন্তু সত্যি কথা দারুণ কালারটাও খুব সুন্দর এসেছিলো। লাস্ট কালারটা কিন্তু আমরা দুধের সঙ্গে গুলিয়ে নিয়েছিলাম, আর পুরোটা ছিটিয়ে দেওয়ার পর কিন্তু পেঁয়াজের রেস্তোরাঁগুলো আবার ছড়িয়ে দিচ্ছি, রেস্তোরাঁগুলো ছড়িয়ে দিচ্ছি।
বিরিয়ানি এরপর আমরা পেঁয়াজের
খাওয়াটা যেমন ইম্পর্টেন্ট, কিছু কিছু সময় দেখতে সুন্দর লাগাটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমরা কিন্তু সবসময় সুন্দর জিনিসটাকে বেশি পছন্দ করি। তো এখন এই যে আমার সব থেকে ফেভারিট আলু বোখরা ছড়িয়ে দেওয়া হচ্ছে, তো লেয়ার বাই লেয়ার সমস্ত কিছু দিয়ে দেওয়া হচ্ছে। আমার কিন্তু এটা ভীষণ ফেভারিট, তোমরা জানো কি, তোমরা তো জানোই না, কারণ আমি পুরো বিরিয়ানিটা সত্যি কথা আলু বোখরা দিয়েই খেয়েছি এবং রাতেও খেয়েছি আর সকালেও খেয়েছি। তবে রাতে আমি একটা আলু বোখরা কি দুটো আলু বোখরা পেয়েছি, কিন্তু বিশ্বাস করো সকালবেলা আমি পাঁচটা আলু বোখরা নিজে পেয়েছি। আমার ভীষণ ইয়াম্মি লাগে। তো এখনও একটু কালা ছড়িয়ে দেওয়া হচ্ছে, আবার একটু গোলাপ জল কেওড়া জল দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঐশ্বর্যকে যতবারই বলো না কেন বিরিয়ানি কে বানিয়েছে, ততবারই বলবো ওর মাম্মাম বানিয়েছে। একবারের জন্য স্বীকার করবে না যে ওর ঠাম্পু বা পাপা বা আমরা তিনজনে মিলে এটা বানিয়েছি, পুরো ক্রেডিটটাই আমাকে দিয়ে দেয়।
ও কিন্তু
দেন এবার একটু ঘি ছড়িয়ে দেবো, ঘি দেওয়ার কথা লাস্ট ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপর আবার ভাতের লেয়ার দেখো অনেকটা দেওয়া হচ্ছে। প্রথমে হালকা দিয়েছিলাম, দেন একটু বেশি দিয়েছিলাম। এইভাবে লেয়ারগুলো সাজাতে হয়।
তো তারপর
আবার বাটার দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে দিয়ে দেবে কেওড়া জল, গোলাপ জল, এগুলো যা আছে সব আবার দিয়ে দেওয়া হবে।
প্রথম যেমন
লেয়ার দেখলে সেকেন্ড লেয়ারটাও ঠিক সেইভাবেই হবে, বাটার, গোলাপ জল, পেঁয়াজের রেস্তোরাঁ, তো তারপর কালার, সমস্ত কিছুই সেম প্রসেসে আবার যাবে।
তো
এই দেখো আমাদের সেম প্রসেস আবার হয়ে গেছে, আবার আলু বোখরা, আবার পেঁয়াজের রেস্তোরাঁ, আবার কালার।
সমস্ত কিছুই যেমন ফার্স্ট লেয়ার দিয়েছিলাম, সেকেন্ড লেয়ারটাও সেইভাবে দেবো। দেন আটা মাখছিলাম আমি লাস্টের দিকে, আটা মেখে মুখ চাপা দেওয়ার জন্য। পুরো এটা হচ্ছে লাস্ট লেয়ার, তিন নম্বর লেয়ার। তো তিনটে লেয়ার দেওয়া হয়েছিল, আমাদের অনেকটা চাল ছিল যেহেতু। আর হাঁড়িটাও কিন্তু দেখতে পাচ্ছ অনেক বড়, পুরো হান্টার মতো। শুধু হান্টাটা পিতলের হয়, এটা সিলভারের।
এতদিন পর যখন বিরিয়ানিটা আবার দেখছি তখন কিন্তু আমার আবার খেতে ইচ্ছা করছে। তো একটু সাদা তেলও ছড়িয়ে দেবো যাতে আর একটু ঝরঝরে হয়। সাদা তেলটাও কিন্তু দিতে হয়, তেমনি ঘিটাও দিতে হয়।
কি বলতো, বাড়িতে যখন অনেক লোকজন আসে তখন কিন্তু এগুলো বানিয়ে সবার সঙ্গে খেতে মজাই আলাদা লাগে। আমরা কিন্তু একা একা কখনো করে খাই না, বাড়িতে যতই সময় থাকুক না কেন, সবাই যখন আসে তখনই আমরা এটা করে খাই। কারণ সবাই মিলে এই যে করে খাওয়ার আনন্দটা, এটা আমার কাছে সবথেকে বেস্ট আর আমার সবথেকে বেশি ভালো লাগে। আর তোমরা অনেকেই জানো আমি একটু বেশি হাসি খুশি ফ্যামিলি নিয়ে আনন্দ করতে বেশি ভালোবাসি, সময় কাটাতে বেশি ভালোবাসি। বাইরের লোকের থেকে নিজের ফ্যামিলি যদি কাছে থাকে আমার আর কোনো কিছু দরকার প্রয়োজন পড়ে না। তো অনুষ্ঠান ওয়াইজ আমাদের বাড়িতে লোকজন আসলে তখন কিন্তু আমরা প্রচুর মজা করি, পরে চলে গেলে আমার কিন্তু প্রচুর মন খারাপ হয়ে যায়।
ঐশ্বর্যর জন্মদিনের পর কিন্তু আবার এই যে বিরিয়ানি হচ্ছে আমাদের বাড়িতে, মানে ঐশ্বর্যের জন্মদিনে কি ওখানে হয়েছিল রাস্তাতে, আর সেই পর এই বিরিয়ানি হচ্ছে আমাদের বাড়িতে। তার মাঝখানে আর বিরিয়ানি হয়নি, তো ভাই কিনে এক দুবার খেয়েছি। এই হচ্ছে দেখো, এবার আটা দিয়ে পুরো প্লেটটাকে পুরো টাইট করে ঢাকা দেবো এবার। তো মা আটা ওটা মেখে নিয়েছে, এবার এটাকে পুরো চাপা দেবো, দিয়ে পনেরো মিনিট কি কুড়ি মিনিট এটাকে হালকা আঁচে রেখে দেবো। দেন আমাদের বিরিয়ানি রেডি। আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল না তোমাদের কি বলবো।
এটা ঢাকা দিয়ে তারপরে আমি আবার চিকেন চাপ করতে বসবো, কারণ এটা ছিল পুরোটা মা আর ছেলের ডিপার্টমেন্ট। এবার চিকেন চাপের ডিপার্টমেন্টটা পুরোটাই আমার। তো এই যে আমি এখন কষাচ্ছি, প্রায় আড়াই কেজি মাংস মতো ছিল, তোমরা তো বুঝতে পারবে না লেগ পিসগুলো কত বড় বড় দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছিল এটাও। আর অনেকেই বলে, মানে আমাদের বাড়ির সবাই, যে আমার হাতে চিকেন চাপটা ভীষণই সুন্দর হয়। তো চিকেন চাপ যখনই হয় তখন আমাকে বলে, এবং মা বলে তোমাকে অতটা রান্না করতে হবে না, তো সেই জন্য মা বিরিয়ানিটা করে নেয়। কিন্তু চিকেন চাপটা মা আমার মতো সুন্দর করতে পারে না, তাই আমাকেই চিকেন চাপটা করতে হয়।
হ্যালো এভরিওয়ান, তো এখন রান্না করছি মাংস। কে কে মাংস খাবে চলে এসো। সঙ্গে বিরিয়ানিও রান্না করেছি আজকে। বিরিয়ানিটা দমে দেবো, চিকেনে চিকেন চাপে জল দেবো, দেন তারপরে বিরিয়ানিটা ভাপে বসাবো। হয়ে গেছে মোটামুটি। তো কে কে বিরিয়ানি আর চিকেন চাপ খাবে আমার হাতে চলে এসো। অনেকদিন পর চিকেন চাপ রান্না করছে, বিরিয়ানি রান্না হচ্ছে। তাও বাড়িতে অনেক লোকজন এসেছে সেই কারণে, নাহলে হতো না। তো চলো আজকে ডিনারে কিন্তু আমরা বিরিয়ানি আর চিকেন চাপ খাবো। তোমরা কে কে খাবে চলে এসো। অবস্থা আমার শোচনীয় আমার অবস্থা।
সত্যি কথা বলতে বিরিয়ানি খাওয়ার পর সবাই ঘুমিয়ে পড়ছিলাম, তারপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এইভাবে সহজ পদ্ধতিতে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি কিন্তু সঙ্গে একটু স্যালাড পেঁয়াজও কেটে নিয়েছি।
আজকে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে বিরিয়ানি খেতে দারুণ লাগে। কে কে খাবে?